এবারে বিপিএল এ আপনি কোন দুই দলের লড়াই মিস করবেন অথবা কোন দুই দল লড়াই করলে আপনি দেখতে চাইতেন, আপনার আগ্রহ বেশি থাকতো, এমন প্রশ্ন করা হলে হয়তোবা 2 থেকে 3টা ম্যাচ আপনি মিস করবেনই। এর আগে যেমনটা হয়েছে, অথবা বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর ইতিহাসে এই যে 10টা আসর হয়ে গেছে অথবা অনেক ম্যাচ হয়েছে, এখানে একটা ঐতিহ্য তৈরি হয়েছে অথবা একটা লড়াই তৈরি হয়েছে, যে লড়াইটা সবাই দেখতে চায়। আপনি কি কল্পনা করতে পারছেন বা একটু চিন্তা করতে পারছেন সেই লড়াইটা কি? হ্যাঁ, এমন তিনটা ম্যাচ আছে যে তিনটা ম্যাচ আপনি দেখতে চাইবেনই। বাংলাদেশ প্রিমিয়ার লিগের ইতিহাসে সেই তিনটা ম্যাচকে বলা হতে পারে ডার্বি অথবা এল ক্লাসিকো। সেই তিনটা ম্যাচ কি? প্রথমত আমি বলতে চাই ঢাকা এবং কুমিল্লা। ঢাকা কুমিল্লা দুই দল বাংলাদেশ প্রিমিয়ার লিগের বা বিপিএল এর সবচেয়ে সফল দল। একটা দল জিতেছে 4টা ট্রফি আর একটা দল জিতেছে 3টে ট্রফি। হ্যাঁ, হয়তোবা মালিকানা চেঞ্জ হয়েছে, তবে ওই যে ঢাকা এবং কুমিল্লা জায়গার নাম অথবা স্থানের নাম অনুযায়ী কিন্তু এই দুই দল সবচেয়ে সফল। এবং এই দুই দল যখন মুখোমুখি হয় তখন আলাদা একটা হাইপ থাকে, আলাদা একটা লড়াই থাকে, লড়াইয়ের মধ্যেও উন্মাদনা আগ্রহটা বেশি থাকে, দর্শকের মধ্যেও চাহিদাটা অনেক বেশি থাকে। এই ম্যাচটা নিয়ে অবশ্যই দর্শকের মধ্যে যে আগ্রহটা ছিল সেটা এবার একটু হলেও কমে যাচ্ছে, কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবার নেই। সেই দিক থেকে ঢাকা এবং কুমিল্লা যে লড়াইটা তৈরি হয়েছিল বা এই যে 10টা আসর হয়েছে, বারবার যে একটা আগ্রহ তৈরি হয়েছিল সেটা এবার থাকছে না। বিশেষ করে কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং ঢাকা ডাইনামাইটস ওই সময়টাতেই এই দুই দলের লড়াইটা বেশি মাত্রা পেয়েছে এবং ডার্বিতে অথবা বলতে পারেন যে এল ক্লাসিকোতে পরিণত হয়েছে। এরপর যে লড়াইটা আসবে সেটা হচ্ছে রাজশাহী এবং চট্টগ্রাম। রাজশাহী চট্টগ্রামের মধ্যে একটা লড়াই আছে যেটা অবশ্যই এর আগে আমরা দেখেছি, যখন খুব স্ট্রং টিম ছিল, দুই দলই খুব ভালো চ্যাম্পিয়ন হওয়ার জন্য লড়াই করতো, সেই সময় একটা রাইভেলরি তৈরি হয়েছিল এই দুই দলের মধ্যে। সেটাও আমরা দেখেছি যে সময়ের সাথে সেটা কিন্তু হারিয়ে গেছে। তারপরেও এই দুই দল যখন মাঠে নামে তখন একটা আলাদা ভাইব বা আলাদা একটা হাইপ তৈরি হয়, যেটা কিনা দর্শকদের মধ্যেও ছড়িয়ে পড়ে এবং এই ম্যাচটাকেও আগ্রহ সহকারে মানুষ দেখতো। সেই দিক থেকে প্রথম ম্যাচটা সে আগ্রহ আর নেই বা প্রথম ম্যাচ থাকছে না, কারণ কুমিল্লা ভিক্টোরিয়ান্স নেই। এবার রাজশাহী আছে, সেই চট্টগ্রাম দলটা। এই দুই দলের মধ্যে হয়তো বা যদিও দর্শকদের মধ্যে আগ্রহ থাকবে না, কারণ দুই দলে বড় কোনো তারকা নেই, বড় কোনো তারকা নেই, একেবারেই নেই, বিদেশি তারকাও নেই যে এই দুই দলকে আবারও সে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবে। এই গেল 2 নম্বর। 3 নম্বরটা সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কারণে যে সেই দুই দল গতবার পুরো বিপিএলটাকে আলাদা করে দিয়েছিল, পুরো বিপিএলটাকে চেঞ্জ করে দিয়েছিল। সেটা হচ্ছে রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশালের লড়াইটা। দুই দলের যে লড়াইটা হয়েছে সেটা আগের সব বিপিএলটাকে মনে হয় ছাড়িয়ে গেছে। টিকিট পাওয়া যায়নি, হাহাকার হয়েছে। আমি নিজে যখন কভার করেছি টিকিটের জন্য এত কল পেয়েছি, এত কল এসেছে, তারপর টিকিট পাওয়া যায়নি। এতটাই হাইপ ছিল যেটা আগে গত 5-6 বছরে দেখা যায়নি। কারণ হচ্ছে একটাই, তামিম এবং সাকিব লড়াই। এটা যতটা না এল ক্লাসিকো, যতটা না ডার্বি, তার থেকে বড় লড়াই ছিল সাকিব এবং তামিমের লড়াইটা, যে লড়াইটা এবার থাকছে না। হ্যাঁ, দুই দল আছে, দুই দলে ভালো কিছু প্লেয়ার আছে, ভালো লড়াই হবে হয়তোবা, কিন্তু ওই যে সাকিব এবং তামিম হাইপটা বা দুই বন্ধুর লড়াই, দুই শত্রুর লড়াই, যেটাই বলুন না কেন, সেটা কিন্তু এবার হচ্ছে না। এজন্যই বলা হয় যে এই তিন লড়াই সবসময় আগ্রহে থাকে এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগটাকে এই তিনটা লড়াই আলাদা করেছিল। কিন্তু এবার প্রথমটা যেটা কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং ঢাকা, সেটা থাকছে না, এবং শেষেরটা যেটা সাকিব তামিম লড়াই, সেটা থাকছে না। এবং আরেকটা যেটা আছে, যেটা রাজশাহী এবং চট্টগ্রাম লড়াইটা, সেটা কিন্তু অনেকটা উইক হয়ে গেছে, কারণ তারকা খ্যাতিতে অনেকটা পিছিয়ে পড়ার জন্য। আপনার কি মনে হয় এবার কার ম্যাচ আপনারা দেখবেন, কোন দুই দলের মুখোমুখি আপনারা দেখতে চান, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।